নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, ঢ্যাঁড়স আলু পোস্ত। ঢ্যাঁড়স আলু পোস্ত বানানোর জন্যে আমি এখানে কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমি প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি কেটে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নিব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তেলটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি আলুটা ভালো করে ভেজে নিব। আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পোস্ত দিয়ে দিলাম। পোস্তর সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, একসাথে বেটে নিয়েছি। এবার পোস্ত দেওয়ার পরে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার আমি মিক্সির ধোয়া বাটি জলটা দিয়ে দিলাম। এবার আমি আলুর সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিলাম। এবার ভালো মতন কষানো হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। ঢ্যাঁড়স দেওয়ার পরে আলুর সাথে ভালো করে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আবারও আমি সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব।
ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিব। এবার আমি ঢাকা খুলে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব একসাথে। এবার আমার ঢেঁড়স আলু পোস্ত রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি।